মাশাআল্লাহ, এই যে এক জোড়া দেখতেছেন, এই জোড়াটা বিক্রি হবে। আর নিচে আরেকটা জোড়া আছে, এই যে দেখেন দুইটা বাচ্চা আছে এখানেও, আর এইখানেও দুইটা বাচ্চা আছে। যে যেটাই নেন পার জোড়া পড়বে 1500 টাকা করে। 1500 টাকা করে হলে আপনারা এই জোড়াগুলো নিতে পারবেন দুইটা বাচ্চা সহ করে। আর বাচ্চা সহ দাম পড়তেছে দুই জোড়া 3000 টাকা, ফিক্স 3000 টাকা হলে এই দুইটা জোড়া আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।